প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ব্রিজ রয়েছে এবং এই জায়গাটি হচ্ছে একটি নিদর্শনপূর্বক জায়গা। এটি হচ্ছে সাধারণত ফুলবাড়ি এলাকাধীন পড়েছে। আমরা এই জায়গাটির মধ্যে আমরা যা কিছু আছে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এবং আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং উত্তরবঙ্গের এই ব্রিজটা কতটুকু খ্যাত আছে এবং কতটুকু নামকরণ করা হয়েছে সব কিছু আপনাদের আজকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
যেমনটা দেখতে পাচ্ছেন নৌকা দিয়ে আমরা এক স্থান থেকে অন্য স্থান যাচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। যেমনটা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি কিন্তু অন্য একটি স্থানে। যেমনটা আমরা নৌকার মধ্যেই আছি, এই নৌকার মধ্যে একটা ফ্যামিলি সহ আপনারা আসতে পারবেন এবং উপর থেকে যদি আমরা সামনটা দেখাই নৌকার, তাহলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমরা কিন্তু নৌকা দিয়ে এক স্থান থেকে অন্য স্থান যাচ্ছি। তাই এক স্থান থেকে অন্য স্থান যাচ্ছি আর ভিডিও করছে, আপনাদেরকে একটু বিনোদন দিচ্ছি। এই বিনোদনের মাঝে আর একটু বিনোদন পাবেন। এই অঞ্চলটিতে কিন্তু খোলা মাঠে কিন্তু গান বাজনা হয়। আমরা যদি গান বাজনাগুলো একটু দেখাই। দর্শক, মনে আমার অনেক দিনের শখ একটা ভাটিয়ালি গান শুনবো, তাই গানটি রঙে রঙে কত মজা করে গানটি শোনা হলো। আর যারা গানটি গাইছে দেখতে পাচ্ছেন তারা কতটুকু আনন্দ এবং উচ্ছ্বাস মন নিয়ে তারা গানগুলো গাইছে। দেখতে থাকুন আজকের ভিডিও। এদের সেই ভাটিয়ালি আর পল্লী গানগুলো শুনতে কার না ভালো লাগে। এমনটাই দেখতে পাচ্ছেন। আমরা যদি ব্রিজের উপরের দিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন কতটুকু যানজট এবং কত হাজার হাজার মানুষ এখানে ঘোরাফেরা করছে। আবারও চলে আসলাম নদীতে একটু অন্যরকম বিষয় দেখার জন্য। এমনটা দেখতে পাচ্ছেন বিকালের দৃশ্যটা কত সুন্দর একটা দৃশ্য। পানি টলমল করছে, পানি চকচক করছে, কত সুন্দর দেখা যাচ্ছে। নৌকাগুলো একের পর এক বাইছে আর নৌকাগুলোর মাঝে মানুষ গান ধরছে ও ভাটিয়ালি গানগুলো। যাই হোক, যেমনটা দেখতে পাচ্ছেন আমরা যদি সামনের দিকটা একটু দেখাই যে বর্তমান কিন্তু নদীতে চর ভেসে ওঠে, নদীর কিন্তু গভীরতাটুকু কমে গেছে। আমরা যদি আরেকটু সামনে দেখাই, দেখতে পাচ্ছেন সামন সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন ধান রোপণ করেছেন সাধারণ কৃষকেরা। এই নদীতে সাধারণ কৃষকেরা কিন্তু ধানও রোপণ করেছেন। আসলে বিষয়টা কেমন হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু হাজার হাজার দোকান আছে। এই দোকানগুলোতে কিন্তু মানুষ অনেক অনায়াসে সময় পার করছে।
এবং আমরা যদি আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নৌকাতে সবাই উঠছে, নৌকা কিভাবে মেশিনটা স্টার্ট করতে হয় তেমনটা কিন্তু আপনারা এখনো দেখেননি। এই যে দেখেন মেশিনটা কিন্তু স্টার্ট হয়ে গেল অলরেডি। আসলে এরকম লম্বা লম্বা নৌকাগুলোতে যখন চড়ে আমরা এক স্থান থেকে অন্য স্থান যাই তখন আমাদের অনেক ভালো লাগে। আসলে আমাদের নৌকা ভ্রমণটা ছিল অল্প একটু সময়ের জন্য। আমাদের নৌকা ভ্রমণটা প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন মানুষগুলো নামছে। এখানে দেখেন একটা মেয়ে খালি বারবার আমার দিকেই তাকাচ্ছে, জানি না কিসের জন্য তাকাচ্ছে এবং কিসের জন্য তাকাচ্ছে না। যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। আমাদের কিন্তু আজকের ভ্রমণটা প্রায় শেষের দিকে, তাই আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই ফুলবাড়ি এসে এখানে আসতে পারবেন, রংপুর কুড়িগ্রাম ফুলবাড়ি। যাই হোক, ধন্যবাদ। আমাদের নেক্সট ব্লগ আসার জন্য অপেক্ষা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।